এবার আমরা আলোচনা করব ভেক্টরের বিয়োগ সম্পর্কে। ভেক্টরের বিয়োগের ক্ষেত্রে আমাদের এখানে বলা হচ্ছে বিয়োগের কাজটা মূলত আমরা যোগের মাধ্যমে করি। দেখেন একটু খেয়াল করে, আমরা যখন ভেক্টরের যোগ করেছিলাম তখন কিরকম করেছিলাম আমরা, যে ধরেন এটা আমাদের একটা ত্রিভুজ, এদিকে একটা ভেক্টর, একটা ভেক্টর এইদিকে, তাহলে লব্ধিটা হবে কোন দিকে? এইদিকে। তার মানে এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। তো এখানে যদি আমরা ত্রিভুজ বিধি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? দেখেন আপনি যদি এ থেকে সি নেন, সি থেকে কিন্তু বি নিতে পারবেন না, কারণ দিকটা কিন্তু উল্টা থেকে। আপনি সি থেকে বিতে আসতেছেন, কিন্তু মূলত ঘটনা ঘটতেছে কি, বি থেকে যাচ্ছে সিতে। তার মানে আমরা এ থেকে যাব বিতে, বি থেকে যাব সিতে। তো আমরা লিখি এ বি যোগ বিসি সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এসি। এখানে একটা জিনিস ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, এ বির সাথে যখন আমরা বিসি যোগ করতেছি, এখানকার বি আর এখানকার বি এই দুটা সেম, আর এই দুটাই মূলত বাদ যাচ্ছে, বাদ যায় আমাদের এটা থেকে যাচ্ছে আর সিটা আমাদের থেকে যাচ্ছে, তার মানে আমরা পাচ্ছি কত? এসি। তার মানে যদি এমন হতো যে পি কিউ, তার মানে এটার সাথে কোনো কিছু যোগ করতে চাইলে এখানে আমাদের আগে কিউ হতে হবে, তার সাথে আপনি এখানে আর নিতে পারেন, এখানে কিউ নিলেন, তার সাথে আপনি এখানে এস নিতে পারেন, এখানে কিউ নিলেন, এখানে আপনি টি নিতে পারেন। মূল কথা হচ্ছে এখানে যদি কিউ এ শেষ হয় পরেরটা শুরু হতে হবে কিউ এ। তো আমি এখানে লিখি এটা কিউ, এটাও নিলাম, এটাও নিলাম, তিনটাই আমরা যোগ করি। তো প্রথমটার ক্ষেত্রে এই কিউ আর এই কিউ বাদ, তাহলে শুরুতে থাকলে কত পি, তারপরে হলো কত আর, তাহলে এটা হবে যোগফল। পরেরটা যদি লিখি এই কিউ আর এই কিউ বাদ, শুরুতে থাকলে কত পি, তারপরে কত এস। তারপরেরটা যদি যোগ করি এই কিউ এই কিউ বাদ, শুরুতে থাকলে কত পি, তারপরে থাকলে কত টি, এটা হবে যোগফল। এভাবে মূলত আমরা ভেক্টর যোগের বিষয়টা আমরা মানে চিত্র না দেখেই এভাবে সহজে বলতে পারি। তো দেখেন বিয়োগের কাজটা আপনারা কিভাবে করবেন, আমি ফার্স্টে এটাই নেই, ধরেন এটাই নিচ্ছি। তা আমরা লিখি একবার যে এ বি প্লাস বিসি, এটা সমান আমরা কত লিখবো? আমরা লিখবো এসি। ওকে, এবার দেখেন আপনি এই এ বি প্লাস বিসি এই পাশে যে দুইটা আছে, এই দুইটার মধ্যে যে কোনো একটাকে আপনি অপোজিট পাশে পাঠিয়ে দেন। তার মানে আপনি যদি বিসি কে ওই পাশে পার করে দেন, তো এই পাশে বিসির সামনে চিহ্ন আছে প্লাস, ওই পাশে যা হবে মাইনাস, তার মানে আমাদের এই পাশে থাকবে এ বি আর ওই পাশে কত থাকতেছে এসি মাইনাস বিসি। এটাই মূলত ভেক্টরের বিয়োগ। আবার আপনি যদি এ বি কে ওই পাশে পাঠিয়ে দেন, তাহলে এই পাশে আমাদের থাকতে ইচ্ছে কত বিসি, আর এ বির সামনে যোগ চিহ্ন আছে, ওই পাশে যা হবে বিয়োগ, তার মানে আমরা লিখতে পারি বিসি সমান এসি মাইনাস এবি। তো এখানেও অনেক সময় আমরা প্যাটার্ন খুঁজি, তো দেখেন কিরকম প্যাটার্ন, এখানে সি বিন্দু, এটারও শেষে সি, তো শেষেরটা মিল, শেষেরটা মিল থাকলে প্রথমটা যেমন আছে তেমনই থাকবে, পরেরটা যেমন আছে তেমনই থাকবে, যে এবি। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো এটা আপনার মনে রাখার ওইভাবে দরকার নেই, আপনি শুধু ডিরেক্টলি ভেক্টরের যোগটা অ্যাপ্লাই করবেন। যোগটা অ্যাপ্লাই করার পর আপনি দেখবেন যে ওই পাশে কোনটার দরকার, যেটাকে দরকার সেটাকে ওই পাশে পার করে দিবেন। মানে যোগের ক্ষেত্রে যেমন আমরা এখানে মনে রাখতেছিলাম কি এই বি আর এ বি সেম থাকতেছে না, এটা যোগের ক্ষেত্রে মনে রাখতেছিলাম। তো বিয়োগের ক্ষেত্রে আমরা অনেক সময় এরকম মনে রাখি যে যেমন দেখেন এখানকার সি আর এখানকার সি মিল, তার মানে শেষের বিন্দুগুলো যদি সেম থাকে তাহলে আমরা এ আর বি কে সেম, মানে প্রথম বিন্দুগুলো সেম রাখবো। এই যে এ আর বি সেম, এ শুরুতে ছিল এ শুরুতে আছে, বি পরে ছিল বি পরে আছে। আর প্রথমটাই যদি সেম থাকে তাহলে আমাদের এখানকার বিন্দুগুলো উল্টে যাবে, বি আসবে আগে সি যাবে পরে। তার মানে দেখতে এমন যদি হয় যে পি কিউ minus P R. দেখেন প্রথম বিন্দুটা কিন্তু সেম, তো প্রথম বিন্দু যদি সেম হয় তাহলে পরেরটাই আসবে আগে, তার মানে এখানে আসবে আর, তার সাথে আসবে কিউ, এরকম হবে। আবার যদি এমন হয় যে পি কিউ, এখানে একটা পি কিউ নিচ্ছি আর একটা দিলাম মাইনাস আর কিউ, এটা যদি নেই তাহলে শেষেরটা যদি সেম হয় তাহলে যেমন আছে তেমনই থাকবে, এটা হবে পি কিউ, এটা দেখতে হবে এমন। তো আমি আপনাকে সাজেস্ট করবো এটা এইভাবে মনে রাখার দরকার নাই, চাইলে মনে রাখতে পারেন কিন্তু মনে রাখতে গেলে উলট পালট হয়ে যাবে। তো আমি আপনাকে সাজেস্ট করবো এটা মনে রাখার দরকার নাই, আপনি যোগেরটা ওইভাবে মনে রাখবেন। আর যোগেরটা মনে রাখার পর এক লাইন একটু বেশি করতে হবে যে এখানে যেটা আছে এটাকে শুধু এই পাশে পার করে দেবেন। এভাবে ভেক্টর বিয়োগের কাজটা মূলত আমরা যোগের মাধ্যমে করতে পারি। এবার আমরা দিনাজপুর বোর্ড 2024 সালে একটা এমসিকিউ প্রশ্ন দেখব। আমাদের বলা হচ্ছে পি কিউ আর একটা ত্রিভুজ হলে নিচের কোনটি ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি নির্দেশ করে। তো আপনি চাইলে চিত্র অঙ্কন করতেও পারেন, নাও অঙ্কন করতে পারেন। ধরেন এটা আমাদের একটা পি কিউ আর ত্রিভুজ, তো এটার আমি নাম দিলাম পি, এটার নাম দিলাম কিউ, এটার নাম দিলাম আর। আমি ভেক্টর চিহ্ন ইচ্ছা মতো দিলাম, ধরেন পি থেকে কিউ দিলাম, কিউ থেকে আর দিলাম। তাহলে এই দুটো যদি এই দিক এই ক্রমে হয়, মানে ক্রমটা যদি এমন হয় তাহলে তৃতীয়টা কি হবে বিপরীত ক্রম, তার মানে এটা দেখতে হবে পি থেকে আর। তার মানে ভেক্টর যোগের বিধি যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা কি লিখতে পারি, P Q plus Q R সমান আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি পি আর। এটা তো আমরা যদি একটু দেখি, আমরা এই পাশে প্লাস পি কিউ ওই পাশে পার করে দেবো অথবা প্লাস কিউ আর কে ওই পাশে পার করে দেবো। এবার যদি আমরা এই পাশে প্লাস কিউ আর কে ওই পাশে পার করে দিই, মানে যে কোনো একটা পার করে দিলেই হলো। আমি যদি এটা পার করে দিই সেক্ষেত্রে দেখতে কেমন হবে, এই পাশে আমাদের পি কিউ থাকলো আর ওই পাশে গিয়ে আমাদের কেমন হবে P R minus Q R. Q R এর সামনে এই পাশে ছিল প্লাস চিহ্ন, ওই পাশে গিয়ে হলো মাইনাস চিহ্ন। তো দেখেন এরকম কোনোটাতে আছে কি পি আর, আর এখানে আছে মাইনাস আর পি। দেখেন পি আর, আমরা যদি এটার সামনে একটা মাইনাস আনতে চাই, এটার সামনে একটা মাইনাস আনলে আর আসবে আগে, পি যাবে পরে, তার মানে দেখতে হবে আর পি। এটা আমরা বিপরীত ভেক্টর যখন পড়ছিলাম তখন কিন্তু এই বিষয়টা আমরা শিখে এসেছি, যে আমরা পড়ছিলাম এরকম যে এ বি এর বিপরীত ভেক্টর হচ্ছে মাইনাস এ বি, আর এই মাইনাসটা যদি আমরা তুলে দিই সেক্ষেত্রে বি বিন্দুটা আগে আসে, এ বিন্দুটা যায় পরে, দেখতে হয় এমন। তো তার মানে বিষয়টা এমন যে সামনে যদি আমরা মাইনাস আনতে চাই তাহলে এই দুটো বিন্দু উল্টে যাবে। তো এখানে ছিল আমাদের পি আর, সামনে আমি একটা মাইনাস আনছি, তার মানে আর আসবে আগে, পি যাবে পরে, দেখতে হবে এমন। আর এটা আমাদের কি আছে মাইনাস আছে, এখানে দেওয়া আছে আমাদের, এটাতে আছে প্লাস, এটাতে মাইনাস, এটার সাথে এটা মেলে না, এটা মেলে না। তার মানে যদি আমি এখানে প্লাস আনতে চাই, দেখেন এখানে মাইনাস ছিল, এটাকে প্লাস বানালাম, তাহলে আর আসবে কি আগে, কিউ যাবে কি পরে, দেখতে হবে এমন। এরকম কি কোনটাতে আছে, হ্যাঁ আর কিউ মাইনাস, এটাকে সাজিয়ে লিখি, দেখেন আমাদের দেখতে হচ্ছে R Q minus R P, দেখতে এটা। আর এই পাশে কত, এই পাশে হচ্ছে পি কিউ। দেখেন আমাদের খ নম্বর অপশনের সাথে এটা মিলে গেছে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের ভেক্টর বিয়োগের ত্রিভুজ বিধি নির্দেশ করে খ নং অপশনটি।